আজ শনিবার ষোলোই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ vrishabh রাশি, বৃষভ লগ্ন, taurus sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটিই কিন্তু শনি মহারাজের প্রণাম মন্ত্র। সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, তবেই কিন্তু শনি মহারাজের কৃপা পাবেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে, নীলা পরে কোনো প্রকার উপকার কিন্তু আপনারা পাবেন না। আর এ মাসের অর্থাৎ এই মার্চ মাসেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করতে চলেছেন। সুদীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে গোচর করবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে। মার্চ মাসে একাধিক সংযোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, সূর্য রাহুর গ্রহণ যোগ, শুক্র শুক্রের সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য শনির সংযোগ এবং রাহু এবং শনির পিশাচ যোগ, একাধিক সংযোগ সম্বলিত এই মাস মার্চ মাসের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ বন্ধুবান্ধবরা সহায়ক হবে, আপনাকে খুশিতে রাখবে। আউটিংয়ে যান, কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু জনপ্রিয় হতে চলেছেন। এমন বিশেষ দিনে আপনারা সামান্যতম উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। যদি আপনার জীবনে আপনি দীর্ঘদিন ধরে আকর্ষণীয় কোনো ঘটনা ঘটার প্রতীক্ষায় ছিলেন, দীর্ঘ প্রতীক্ষারত ছিলেন, তাহলে স্বস্তি পেতে চলেছেন। সেই ঘটনাটি কিন্তু আজ ঘটতে চলেছে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। বিজনেসম্যানেরাও সহজে আপনি আপনার মূলধন বা ঋণ আদায় করতে সক্ষম হবেন। নতুন কোনো প্রকল্পের জন্য পুঁজির অনুরোধ করতেই পারেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।